ক্যান্সারের আনসার খুঁজতে আর দৌড়তে হবে না বেসরকারি চিকিৎসা কেন্দ্র বা সেন্ট্রাল ল্যাবে। বারাসাত মেডিকেল কলেজে উদ্বোধন হলো উন্নত প্রযুক্তির পরীক্ষাগার। বিনামূল্যেই করা হবে থ্যালাসেমিয়া, ক্যান্সার সহ বিভিন্ন হরমোনাল পরীক্ষা। বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে উন্নত হয়েছে পরিকাঠামো। শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে সর্বস্তরেই পৌঁছেছে প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রগতির ছোঁয়া। দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে মরণাপন্ন ভাইরাসের পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে প্রযুক্তিকে ব্যবহার করে নানান মেশিনারিজের মাধ্যমে উন্নত পরিকাঠামো, ল্যাব টেস্টের মধ্য দিয়ে প্রতিকার বা সুরাহা হয়েছে বহু ক্ষেত্রে। তবে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে এই ধরনের টেস্ট করাতে গিয়ে খরচা সাপেক্ষ হওয়ায় হোঁচট খেতে হয়েছে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের। রোগের প্রতিকার খুঁজে পেতে বিভিন্ন সময় এই ধরনের পরীক্ষা খরচা সাপেক্ষ হওয়ায় রোগ নিয়েই পিছপা হতে দেখা গিয়েছে রাজ্যের একাংশের মানুষকে। সরকারি চিকিৎসা ব্যবস্থায় সেই অর্থে উন্নত প্রযুক্তি না থাকায় বেসরকারি সংস্থার দ্বারস্থ হতে হতো এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে। এবার সেই সমস্যার মুশকিল আসান করল রাজ্য সরকার। উত্তর 24 পরগনা জেলার একমাত্র মেডিকেল কলেজ বারাসাত। সময়ের সাথে সাথে পরিবর্তন হলেও পুরনো পদ্ধতিকে কাজে লাগিয়েই এতদিন চলছিল চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষা। এতদিন যাবৎ বারাসাত মেডিকেল কলেজে বিভিন্ন হরমোনাল পরীক্ষা করা হতো প্রাচীন এলাইজা পদ্ধতিকে কাজে লাগিয়ে। তবে এবার থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই ধরনের পরীক্ষায় ব্যবহৃত হতে চলেছে অন্যতম আধুনিক পদ্ধতি ইলেকট্রো কেমলুমিনেশন প্রক্রিয়া। এতদিন যাবৎ হামেশাই এই ধরনের পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে সেন্ট্রাল ল্যাব অথবা বেসরকারি সংস্থার দ্বারস্থ হতে হয়েছে রোগীদের। এবার জেলার একমাত্র মেডিকেল কলেজ বারাসাতে উন্নত প্রযুক্তির সমস্ত পরিকাঠামো বসানো হয়েছে। বুধবার বারাসাত মেডিকেল কলেজের একাডেমিক ভবনের তৃতীয় তলায় সার্ভিস ল্যাবরেটরি রুমে উন্নত প্রযুক্তির মেশিনের একটি ট্রায়ালের মাধ্যমে পরীক্ষা করা হয় সমস্ত মেশিনারিজ এবং তার সফলতায় বারাসাত মেডিকেল কলেজের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, আগামী সোমবার থেকেই শুরু হবে বিভিন্ন হরমোনাল পরীক্ষার পরিষেবা। বারাসাত মেডিকেল কলেজের একাডেমিক ভবনের এই পরীক্ষা কেন্দ্রের ট্রায়ালের সময় উপস্থিত ছিলেন প্রিন্সিপাল সুরিতা পাল, এমএসভিপি অভিজিৎ সাহা, বিভিন্ন সিনিয়র ল্যাব টেকনিশিয়ান সহ জুনিয়র চিকিৎসকেরা। মেশিন চালিয়ে পরীক্ষা এবং বারাসাত মেডিকেল কলেজের সমস্ত ল্যাব টেকনিশিয়ান ও জুনিয়র চিকিৎসক সহ পড়ুয়াদের মেশিনের কাজ সম্পর্কে যাবতীয় তথ্য প্রদান করেন প্রিন্সিপাল ও এমএসভিপি। এই দিন বারাসাত মেডিকেল কলেজের এমএসভিপি অভিজিৎ সাহা বলেন, এবার থেকে সমস্ত ধরনের পরীক্ষা করা সম্ভব হবে মেডিকেল কলেজে। প্রধানত বিভিন্ন থ্যালাসেমিয়া, ক্যান্সারের মতন মরণাপন্ন ব্যাধিগুলির পরীক্ষার ক্ষেত্রেও অন্যত্র যেতে হবে না রোগীদের। সমস্তটাই বিনামূল্যে মেডিকেল কলেজের পক্ষ থেকে পরিষেবা দেওয়া সম্ভব হবে সাধারণ মানুষের উদ্দেশ্যে।
আজকে যে বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালে একটি নতুন ধরনের অত্যাধুনিক যন্ত্র ইনস্টল করা হয়েছে এবং সেটা কাজ করার জন্য একেবারে প্রস্তুত। পেশেন্টের, রুগীদের রক্তের পরীক্ষা, নমুনা পরীক্ষার জন্য একেবারে প্রস্তুত। এই যন্ত্র দিয়ে, এই মেশিন দিয়ে যে ধরনের টেস্টগুলো আমরা করতে পারবো, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হরমোনাল টেস্ট, যেটা আমাদের মানব শরীরের যে বিভিন্ন ধরনের হরমোন, যেমন থাইরয়েড, এলএইচ, এফএসএইচ, প্রোল্যাকটিন, আরও অন্যান্য যে ইনসুলিন, সমস্ত ধরনের হরমোন, সেগুলো টেস্ট করা যাবে। তাছাড়াও সব থেকে বড় যেটা ক্যান্সার নির্ণয়ের যে মার্কার পরীক্ষাগুলো, যেগুলো আমরা টিউমার মার্কার বলে জানি আমাদের চিকিৎসা পরিভাষায়, সেই পদ্ধতি, সেই পরীক্ষাগুলোও এখানে নমুনা পরীক্ষা করা যাবে। আমাদের আগেকার যে ডিস্ট্রিক্ট হাসপাতাল ছিল, সেই হাসপাতালে যে সেন্ট্রাল ল্যাব ছিল, সেই সেন্ট্রাল ল্যাবে শুধুমাত্র থাইরয়েড পরীক্ষাটা হতো এবং সেটা যে পদ্ধতিতে হতো সেটা বহু প্রাচীন একটা এলাইজা পদ্ধতি এবং যেটা সময় সাপেক্ষ। সেইটায় এখান থেকে যখন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল তৈরি হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং এখানকার এমপি ম্যাডাম এর সহযোগিতায় যখন এখানে তৈরি হয়েছে, এখানে একটা টার্সিয়ারি কেয়ার সেন্টার, সুতরাং এখানে মানুষজনকে সেই ধরনের উন্নততর পরিষেবা দেওয়ার চেষ্টা আমরা সবসময় করছি। ফলে একটা অত্যাধুনিক, আপগ্রেডেড এবং যে পরীক্ষার রেজাল্ট আমরা পাবো সেটা কিন্তু একেবারেই অ্যাকিউরেট বলা যায়। আগের পদ্ধতি আর এই পদ্ধতির মধ্যে কিন্তু যথেষ্ট তফাৎ আছে। যে সমস্ত ক্ষেত্রে বললাম যে কিছু টেস্ট আমাদের সেন্ট্রাল প্যাথোলজিতে হতো, বাকি যেগুলো এখানে করা সম্ভব হতো না, হয়তো সেগুলো মানুষজন তাদের মতো করে কোথাও না কোথাও অন্য মেডিকেল কলেজে গিয়েও করতেন, কেউ কেউ হয়তো নিজের সামর্থ্য থাকলে হয়তো কোথাও থেকে করে এনে দেখাতেন, কিন্তু আমরা কোথাও কাউকে পাঠাতাম না যেটা করার জন্য।
নানান সময় দেখা যায় এই ধরনের টেস্ট হয় বহুত খরচা সাপেক্ষ। সরকারি একটা হাসপাতাল, মেডিকেল কলেজে এরকম প্রযুক্তি ব্যবহার হচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে?
অবশ্যই বিনামূল্যে, কারণ এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সবার ইয়ে হচ্ছে, কোনো আউট অফ the pocket কোনো মানুষের এক্সপেন্স হওয়া চলবে না। যা হবে স্বাস্থ্য ব্যবস্থায় সরকারি জায়গায় পুরোটাই বিনামূল্যে। এবং এই টেস্টগুলো সত্যি সেই কারণেই আমাদের এগিয়ে আসা, যে এইগুলো মানুষজন যখন করে নিয়ে আসতেন বা কোনোভাবে কিভাবে, তাদের কিন্তু প্রত্যেক টেস্টের জন্য যথেষ্ট পরিমাণ পয়সা ব্যয় করতে হতো। সেটা কিন্তু আমরা পুরোটাই বিনামূল্যে এখানে এই টেস্টগুলো পরিষেবা দিতে পারবো। এবং এর সাথে সাথে এটাও বলতে পারি যে আরেকটা যেটা আগে বলছিলাম হয়তো কাউকে, সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়া যে রোগীগুলো আমাদের আছেন, যা বাচ্চাগুলো থ্যালাসেমিয়া, তাদেরকে রেগুলার রক্ত দিতে হয় বা রক্ত ব্লাড ট্রান্সফিউশন দিতে হয়। তাদের জন্য যাদের রেগুলার ব্লাড ট্রান্সফিউশন লাগে, তাদের একটা দুটো প্যারামিটার আমাদের করে দেখে নিতে হয় মাঝে মাঝে, সেটা তার পক্ষে ক্ষতিকারক হয়ে যাচ্ছে কিনা। সেগুলো করারও কোনো ব্যবস্থা এখানে ছিল না। সেটা কিন্তু এই মেশিনটা আসাতে আমরা কিন্তু সেই পরীক্ষাগুলো করে দিতে পারবো, সেই সার্ভিসটুকু মানুষকে দিতে পারবো।
যারা সাধারণ মানুষ এই হাসপাতালমুখী হয় অল্প খরচায় বা একেবারে বিনামূল্যে চিকিৎসা নিতে, তাদের জন্য কতটা?
তাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ এই পরীক্ষাগুলো অনেক সময় হয়ে থাকে মানুষের একবারের জায়গায় বারবার করতে হবে। তাহলে সেটাতে অবশ্যই তার একবার আউট অফ কেউ একটা হয়তো করে নিল, কিন্তু একটা চিকিৎসা পদ্ধতি বা একটা পরীক্ষা বারবার যদি করতে হয়, প্রত্যেক মাসে করতে হয়, সেটার জন্য কিন্তু যথেষ্ট তার ব্যয় হওয়ার কথা। সেটা যাতে না হয় সেই জন্য এটা পুরোপুরি বিনামূল্যেই হয়ে যাবে।
আজ থেকে তো ল্যাবরেটরি উদ্বোধন হলো, আগামী কতদিনের মধ্যে পরিষেবা চালু?
সোমবার থেকেই পরিষেবা চালু হয়ে যাবে।